সব ধরনের অকল্যাণ থেকে বাঁচার জন্য আপনি এই আমলটি করবেন। অবশ্যই আমাদের প্রতিটা মানুষের এই আমলটি করা জরুরি, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা অনেকেই বিপদে পড়লে মানুষের কাছে যাই, কে আমাকে সহযোগিতা করবে এগুলো চিন্তা করি। প্রিয় ভাই, আল্লাহ তাআলা আমাদের বিপদ মুক্তি করেন, আল্লাহ তাআলা আমাদের রিজিক দান করেন, তিনি সম্মান বৃদ্ধি করেন, আবার মানুষ অপমানিত হয়, সব কিছুর মালিক আল্লাহ। সুতরাং আমরা আল্লাহ তাআলা যে সমস্ত দোয়া আমাদেরকে শিখিয়েছেন, যে সমস্ত দোয়া ওহির মাধ্যমে এসেছে, আমরা এই দোয়াগুলো যদি পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল বিপদ আপদ, সকল অকল্যাণ থেকে আমাদেরকে মুক্ত করবেন, হেফাজত করবেন। একটি দোয়া আপনি পড়ুন এবং ফলাফল নিজেই কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাই। আপনারা যদি এই দোয়াটি পাঠ করেন ইনশাআল্লাহ সমস্ত প্রকার অকল্যাণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবেন। সকাল সন্ধ্যা প্রতিদিন কমপক্ষে তিনবার এই দোয়াটি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অকল্যাণ থেকে মুক্ত করবেন, হেফাজত করবেন, বাঁচিয়ে রাখবেন।